হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করতেছি ধুন্দুল দিয়ে টেংরা মাছ দিয়ে, ধুন্দুল দিয়ে টেংরা মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, খুব মজা লাগে। এভাবে রান্না করিব, আঠা আঠা ঝোল রাখিব, এভাবে খেতে ভালোই লাগে। টেংরা মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো মোটামুটি বড়ই, খারাপ না, ভালোই। দেখেন তরকারি অনেক সুন্দর হয়েছে। তো আমার রান্না হয়ে গেছে, এখন আমি তরকারিগুলো নামিয়ে ফেলবো। হয়ে গেছে তরকারি।
তারপর করে নেব আলু দিয়ে ভাজি। সাথে শুকনো মরিচ দিয়ে দিয়েছি। শুকনো মরিচ ভাজা ভাজা হলে তারপর পেঁয়াজ কাঁচা হালকা ভাজা নেবো, বেশি ভাজা দেবো না। এখন হয়ে গেছে, এখন দিব। হয়ে গেছে, লবণ দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে নাড়াচাড়া করে নেবো। হালকা একটু কাঁচামরিচ দেবো, যে খান সে দিতে পারেন, যে খান না সে দিবেন না। হালকা করে কাঁচামরিচটা দিলে খেতে একটু ভালো লাগে। এই ভাজিটাকে এখন আমি ঢেকে হালকা আঁচে রেখে দিব। তারপর আস্তে আস্তে এটা সিদ্ধ হবে, কারণ আলু পেঁপে একটু সিদ্ধ হতে দেরি হয়। তো এটাকে আমি আস্তে আস্তে এখন জাল দিব। তারপরে মোটামুটি হয়ে আসলে যে পাঁচফোড়ন খান, ফাঁকি পাঁচফোড়নও দিতে পারেন, আলাদা দিতে পারেন। আমি হালকা করে একটু ফাঁকি পাঁচফোড়ন খাবো, দিয়ে দিব হালকা করে, কারণ আমি একটু হালকা পাতলা পাঁচফোড়ন খাই, সে কারণে দিয়ে দিব। হালকা দিয়ে দিলাম পাঁচফোড়ন। তো এখন একটু সুন্দর করে নাড়াচাড়া দিয়ে আবার ঢেকে রেখে দিব। ভাজিটা প্রায় হয়ে এসেছে, দেখেন হালকা আঁচে ভাজিটা জাল দিয়েছি, তো হালকা হালকা কালার হয়েছে, লালচে কালার। তো তেল হালকা একটু বেশি দিয়েছি যাতে পুড়ে না যায়। একটু হালকা তেল বেশি দিলে ভাজির কালারটা খুব সুন্দর হয় আস্তে আস্তে জাল দিলে। আসসালামু আলাইকুম।